নমস্কার, আমি অন্বেষা নিউ এমডি জুয়েলার্স এর পক্ষ থেকে চলে এসেছি আজকে একদম ব্রাইডাল কিছু নেকলেসের কালেকশন নিয়ে। একদম লাইট ওয়েট থেকে হেভি ওয়েটের মধ্যে অনেক কালেকশন আছে। একদম আজকে শুরু হচ্ছে ষোলো গ্রাম থেকে আমরা নেকলেসের কালেকশন দেখানো শুরু করব। তো চলো কালেকশন দেখে নেওয়া যাক। আমাদের প্রথমেই যে ডিজাইনটা রয়েছে এটা কিন্তু রয়েছে ফ্লাওয়ার মোটিভ দিয়ে, একদম ইউনিক একটি ডিজাইন যাচ্ছে। নিচে যাচ্ছে কিন্তু ওয়াটার ড্রপের এক্সটেনশন এবং এখানে যাচ্ছে কিন্তু বল মোটিভ, চেন মোটিভ দিয়ে বলের এক্সটেনশন। খুবই ইউনিক একটি ডিজাইন যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা গলাটা কভারেজ করবে, কতটা চওড়া যাচ্ছে এই নেকলেসটা। এটার ওয়েট আছে কিন্তু মাত্র ষোলো গ্রাম একশো পনেরো মিলি। এটার প্রাইস যাচ্ছে এক লাখ চুয়াত্তর হাজার অ্যাপ্রক্স। আমাদের নেক্সট ডিজাইনটা দেখে নিই, এটা কিন্তু রয়েছে ঝালর মোটিভের উপরে, একদমই গলা ভরাট করা একটা ডিজাইন রয়েছে কিন্তু এখানে লিভ মোটিভের উপরে এবং মাঝে যাচ্ছে কিন্তু বরফি মোটিভের উপরে। কতটা সুন্দর যাচ্ছে ডিজাইনটা। এটা কিন্তু রয়েছে ছিলে কাটা কাজ করা, একদম খুবই ইউনিক একটি ডিজাইন। এর ওয়েট রয়েছে কিন্তু মাত্র কুড়ি গ্রাম উনিশ মিলি। এর প্রাইস যাচ্ছে দু লাখ ষোলো হাজার অ্যাপ্রক্স। আমাদের নেক্সট ডিজাইনটা দেখে নেওয়া যাক। আমাদের নেক্সট ডিজাইনটাও রয়েছে কিন্তু একদম গলা ভরাট করা একটা ডিজাইন, একদম নিখুঁত যাচ্ছে কিন্তু এর কাজটা। তোমরা দেখো কতটা সুন্দর দিচ্ছে, একদম কভারেজ করছে, একদম অসাধারণ একটা ডিজাইন। এই একটা যদি তোমরা পরো না, আর কোনো কিছু কোনো পরার কোনো কিছু প্রয়োজন নেই। এটার ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র বাইশ গ্রাম তেরো মিলি। এটার প্রাইস যাচ্ছে দু লাখ আটত্রিশ হাজার অ্যাপ্রক্স। আমাদের নেক্সট ডিজাইনটা দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর যাচ্ছে ডিজাইনটা। রয়েছে কিন্তু ঝালরটা কিন্তু রয়েছে ওয়াটার ড্রপ এক্সটেনশনের উপরে, একদম ইউনিক একটি ডিজাইন এবং তার নিচে যাচ্ছে কিন্তু বলের এক্সটেনশন। খুবই সুন্দর লাগবে এই ডিজাইনটা, একদম গলা ভরাট করা একটা ডিজাইন রয়েছে কিন্তু ছিলে কাটা কাজ করা। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর যাচ্ছে এই ডিজাইনটা। তার ওয়েট রয়েছে কিন্তু মাত্র উনিশ গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলি। এটার প্রাইস যাচ্ছে দু লাখ এগারো হাজার অ্যাপ্রক্স। আমাদের নেক্সট ডিজাইনটা কিন্তু আরো সুন্দর একটি ডিজাইন। দেখো কতটা চড়া এই ডিজাইনটা রয়েছে কিন্তু মাঝে ফ্লাওয়ার মোটিভের উপরে, নিচে রয়েছে কিন্তু হার্ট মোটিভের উপরে এবং তার নিচে রয়েছে কিন্তু বরফি মোটিভের উপরে। খুবই ইউনিক একটি ডিজাইন। তো চলো আমি এটা গলায় ধরে দেখাচ্ছি কতটা তোমাদের তোমাদের গলাটা কভারেজ করবে। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর তোমাদের গলাটা কভারেজ করবে। এই একটা পরলে কিন্তু আর কোনো কিছু তোমাদের পরার কোনো প্রয়োজন নেই। খুবই ইউনিক একটা ডিজাইন। এটার ওয়েট আছে কিন্তু মাত্র উনত্রিশ গ্রাম পাঁচশো সত্তর মিলি। এটার প্রাইস যাচ্ছে তিন লাখ কুড়ি হাজার অ্যাপ্রক্স। তো এরকমই সুন্দর এরকম বলে রাখি, এরকমই সুন্দর সুন্দর কালেকশন দেখতে হলে কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুম নিউ এমডি জুয়েলার্স, আমাদের ঠিকানা হাবড়া শিববাড়ি বিশ্বাস মার্কেট দুই নম্বর গলির অপোজিটে। এবং আমাদের পেজটাকেও ফলো করে রাখতে লাগবে এত সুন্দর সুন্দর ডিজাইন এবং কালেকশন দেখার জন্য। নমস্কার।